কোথায় যাবে বান্দা? ফেরাউন সবচেয়ে বড় লিডার, এই তামাম পৃথিবীর বুকে যত রাজা বাদশাহ এসেছে সবচেয়ে বড় লিডার হচ্ছে ফেরাউন। ফেরাউনের মতো কেউ বড় আর কিছু দাবি করে নাই। আল্লাহ পাক তিনি বলেন, ফেরাউন যখন তার লস্করে না, তার স্বৈরাচারীরা, তার গোলামরা যখন তাকে অনুসারীরা তাকে যখন আল্লাহ বলে মেনে নিল, তখন সে দাবি করে বসলো, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় প্রভু। তার মানে কত ক্ষমতা, কত ক্ষমতা তার কাছে এসেছিল। বলেই সে তোমরা কথা বলছে, আমি হচ্ছি তোমাদের প্রভু, আমি হচ্ছি তোমাদের রব। বলে এবার কি করবে? আমার আল্লাহ তিনি বলেন, বান্দারে, ফেরাউন এত বড় নিজেকে সে দাবি করলো, রব বলে দাবি করলো, খোদা বলে দাবি করলো। তারপরে আমি আল্লাহ পাক তাকে করলাম কি দেখো, ওয়া ফিরআউনা ওয়া হামান ফাআখাযনাহুম ওয়া জুনুদাহু ফানাবাযনাহুম ফিল ইয়াম্মি ফানজুর কাইফা কানা আকিবাতুল যালিমিন। আমি আল্লাহ পাক ফেরাউনকে করলাম, তার লস্কর, তার স্বৈরাচারীরা, তার অনুসারীরা, আমি সকলকে পাকড়াও করলাম। কোথায় যাবে তারা? বাঁচার জন্য হাইতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে যাচ্ছে। হাইতে মুসা চলে গেল, ফেরাউন বলে চলো, এটা তো হচ্ছে আমার রাস্তা, আমি বানিয়েছি, চলো সবাই ডুব মারো, এই দিক দিয়ে চলো পার হয়ে যাও। আল্লাহ পাকের এই রাস্তা বানানোর দিকে ফেরাউন তার লস্কর নিয়ে নেমে যায়। আল্লাহ পাক সেই জায়গা থেকে এমন মারণ মারলেন, টাটকা পুঁটি মাছের মতো পানি খিলাইয়া পেটটাকে টেপড়া করে রেখে দিয়েছে। আর আজ পর্যন্ত পৃথিবীর মানুষের নিদর্শনের জন্য আল্লাহ পাক তিনি মিশরের মধ্যে তিনি সূর্য বানায় রেখে দিয়েছে। এটা হচ্ছে আল্লাহর কৌশল, আল্লাহর প্ল্যান। কোথায় যাবে? ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। একদিকে কাফের বেঈমান ষড়যন্ত্র করে, আর আমার আল্লাহ পাক তিনি অপর দিকে তিনি প্ল্যান বানান, প্ল্যান বানান। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আর আল্লাহর প্ল্যান হচ্ছে সবচেয়ে বেটার প্ল্যান। কোথায় যাবে? যাওয়ার কোথাও রাস্তা নেই। আজ ইসরায়েলের দিকে তাকিয়ে দেখেন, ফিলিস্তিনের মাটিতে যে আজ নির্যাতন হচ্ছে, ফিলিস্তিনের মুসলমানরা যে নির্যাতিত হচ্ছে, নিপীড়নের জুলুমের পাহাড় তাদের উপর যে বর্ষিত করা হচ্ছে, ইসরায়েলদের বেশি দিন আর সময় নয়, বেশি দিন সময় নয়। তার কারণটা হচ্ছে এটা, তার কারণটাই হচ্ছে এটা, যারা কোরআনওয়ালা, কোরআনওয়ালাদের সর্বসময় জিত হয়েছে, তারা কখনোই তাদের হার হয়নি। ফেরাউন যেমন অনেকটা বেড়ে গিয়েছিল, বেড়ে যাওয়ার কারণে আল্লাহ পাক তাকে শেষ করে দিয়েছেন। আল্লাহ তিনি কৌশল বানাইয়া তাকে এমন জায়গায় নিয়ে গেলেন, তাকে একেবারে শেষ করে দিলেন। ঠিক ইসরায়েল তো ঠিক ঠিক তেমনটাই চলে এসেছে সময়। আল্লাহ পাক তিনি দেখছেন, তাকাচ্ছেন, শুধু খালি একটু ছাড় দিয়ে রেখেছেন, যেদিন ধরবেন সেদিন শেষ। এটা হচ্ছে আল্লাহর প্ল্যান।
এটা ফিলিস্তিন। ফিলিস্তিন হচ্ছে আমাদের মুসলমানদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট জায়গা, খুবই ইম্পর্টেন্ট। শেষ জামানা কিয়ামত যত নিকটবর্তী হয়ে যাবে, এই ফিলিস্তিন মানুষের জন্য, মুসলমানদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট জায়গা হয়ে দাঁড়াবে। সুতরাং ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করতে হবে। এই ফিলিস্তিনটা কেন এত ইম্পর্টেন্ট জায়গা? এখানে অনেকগুলো কাহিনী রয়েছে, অনেক ইতিহাস রয়েছে। এই জন্যে এটা এত ইম্পর্টেন্ট জায়গা। তার কারণটা হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই জায়গায় তিনি এসেছেন। যখন আল্লাহ পাক যখন মেরাজ করান, মেরাজ মেরাজের প্রথম রাত্রিতে আল্লাহ পাক তিনি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তিনি এই মসজিদে আকসায় তিনি নিয়ে এসেছেন। কোরআনে কারীম যদি খোলেন, কোরআনে কারীম মধ্যে আল্লাহ পাক খুব সুন্দর করে তিনি বলেন, সুবহানাল্লাযী
ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা।
আল্লাহ পাক তিনি বলেন, কি পবিত্র আমার ওই বান্দা, কি পবিত্র সেই জায়গা। আমি রব্বুল আলামিন আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি উঠালাম,
আর উঠাইয়া মসজিদে হারাম থেকে আমি তাকে মসজিদে আকসার দিকে আমি তাকে নিয়ে গেলাম।
মসজিদে আকসা বিশ্বনবী উপস্থিত আছেন, সেই জায়গা থেকে আল্লাহ পাক মসজিদুল হারাম থেকে মসজিদ আকসায় নিয়ে গেলেন। এই জায়গায় নিয়ে গিয়ে দেখতে পাচ্ছেন বিশ্বনবী আমার অসংখ্য নবীগণ রাসূলগণ সেই জায়গায় উপস্থিত আছেন,
অসংখ্য ফেরেশতাগণ পর্যন্ত ওই জায়গায় উপস্থিত আছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সমস্ত নবীগণ রাসূলগণকে কাতারে দাঁড় করাই আল্লাহর নবী তিনি সেই জায়গায় ইমামতির জায়গায় তিনি দাঁড়িয়ে গেলেন।
কেমন আমাদের বিশ্বনবী, কত ইম্পর্টেন্ট নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি নামাজ পড়ানোর জন্য তিনি দায়িত্ব পেয়ে গেলেন। পিছনে নবীগণ রাসূলগণ ফেরেশতাগণকে পিছনে রেখে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ
তিনি ইমামের জায়গায় দাঁড়ালেন। তার মানে কতটা ভাগ্যবানওয়ালা, কপালওয়ালা আমাদের বিশ্বনবী।